ঐতিহ্যবাহী দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের ধার্মিক উপাসক প্রয়াত অশ্বিনী কুমার বড়ুয়ার সহধর্মিণী, দক্ষিণ কদলপুর উচ্চ বিদ্যালয়ের ভূমিদাতা সদস্য, রাউজান উপজেলার সাবেক প্রশাসনিক কর্মকর্তা প্রয়াত মিলনকান্তি বড়ুয়া ও প্রধান শিক্ষক বাবু দোলনকান্তি বড়ুয়ার মমতাময়ী মাতা শ্রীমতী ননীবালা বড়ুয়ার পারলৌকিক নির্বাণ সুখ কামনায় সাপ্তাহিক অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠান 2024 খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার তাহার পরিবারবর্গের আয়োজনে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অজ্ঞ মহাসদ্ধম্ম জ্যোতিখেদজ বনশ্রী মহাথেরো, 29তম সংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদ্ধর্মরশ্মি রতনশ্রী মহাথেরো, উপসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। প্রধান সদ্ধর্ম দেশক হিসেবে উপস্থিত ছিলেন শাসন তিলক সুনন্দ মহাথেরো, সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সদ্ধর্মরত্ন জ্ঞানানন্দ মহাথেরো, ঊর্ধ্বতন সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক বিপুলানন্দ মহাথেরো, সহ সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, রাজগুরু অভয়ানন্দ মহাথেরো, সহ সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, প্রজ্ঞাবারিধি সুমেধানন্দ মহাথেরো, মহাসচিব, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। উল্লেখ্য যে, প্রয়াত ননীবালা বড়ুয়া বিগত 30 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার সকাল 10 ঘটিকার সময় বার্ধক্যজনিত কারণে পরলোক গমন করেন এবং 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ রোজ সোমবার তাহার শেষকৃত্যানুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সদ্ধর্মদেশক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সুযোগ্য সভাপতি।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ
Pānīyaṃ bhojanam.